তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা আবার নিয়ে চলে এসেছি একটি নতুন ব্লগ। বন্ধুরা আমার আশপাশটি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় চলে এসেছি। তো বন্ধুরা আজকে আমি এসেছি bolpur santiniketan-এ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এসেছি বোলপুরে। আসলে বোলপুরের মেলা দেখতে আমি এখানে এসেছি। তো বন্ধুরা আমি তো দেখবোই এবং চলো তোমাদেরকেও দেখাবো দু হাজার তেইশে কেমন মেলা বসেছে বোলপুরে। চলো দেখা যাক। তো বন্ধুরা আমি স্টেশন থেকে বেরোলাম এবং বেরিয়ে আমি একটা টোটো ধরলাম। কিন্তু বন্ধুরা এখন একদিক নো এন্ট্রি থাকার জন্য টোটোর ভাড়া বেড়ে গেছে। তো যাই হোক, তাকে আর কিছু করার নাই। তিরিশ টাকার বিনিময়ে সেখানে আমাকে নিয়ে চললো টোটোতে। তো বন্ধুরা টোটো থেকে নেমেই আমি হাঁটতে শুরু করে দিলাম মেলার উদ্দেশ্যে। বন্ধুরা আর একটা কথা বলে দিই যে টোটো একেবারেই মেলার সামনে গিয়ে দাঁড়াবে না, কারণ যদি এরকম সবাই করতে লাগে তো মেলার সামনে প্রচণ্ড ভিড় হবে। এই জন্য এখানে নো এন্ট্রি করে দেওয়া হয়েছে। এবং এরপর বন্ধুরা আমি এখানে এসে দেখছি যে পেয়ারা কাটা বিক্রি হচ্ছিল। তো আমার এমনিতেই প্রচণ্ড খিদে পেয়েছিল, এই জন্য এই টাটকা টাটকা পেয়ারা দেখে আমার খানিক লোভ লেগে গেল আর আমি পেয়ারা কাটা খেতে শুরু করে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি যতক্ষণ পেয়ারা খাচ্ছি তোমরা ততক্ষণ চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা অনেক অপেক্ষার পর ফাইনালি আমি পৌঁছে গেলাম মেলাতে। তো বন্ধুরা চলো এক পাক মেলাটা ঘুরে দেখাই যাক।
তো বন্ধুরা তোমরা মেলাটা দেখলে কি কি আছে, কিন্তু বন্ধুরা এখানে শেষ নয়, মেলার জাস্ট এক পার্সেন্ট দেখানো হলো। তো বন্ধুরা দেখতে পেলে আমি যেই মাত্র ঢুকলাম, ঢোকার পরে পরেই ছিল একেবারে জামা কাপড়ের দোকান। তো বন্ধুরা আমি ওখানে একটা ব্লেজার দেখলাম, আর ব্লেজারগুলো খানিক পরে টেস্ট করে দেখছিলাম। তো যাই হোক, এছাড়াও তোমরা খানিক আগেই দেখলে যে জাল, মাছ ধরার যে জালগুলো থাকে ওগুলো দেখলে, প্লাস জামা কাপড়ের তো দোকান আছে, আমার মনে হয় ফিফটি পার্সেন্ট বোধহয় জামা কাপড়ের দোকান। তো যাই হোক, অনেক সস্তায় অনেক কম দামে এগুলো পাওয়া যাচ্ছে। আর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অনেক টেডি বিয়ার ও অনেক পুতুলও পাওয়া যাচ্ছে। তো এখানে অনেক কম দামেও পেতে পারো। প্রথমে হয়তো একটু বেশি দাম বলতে পারে, কিন্তু একটু দামাদামি করলেই সেটা সঠিক দামে তোমাদেরকে দিয়ে দেবে তারা। আর এখানে মেয়েদের জ্যাকেট বা ব্লেজার যাই বলো, আমি তো জানি না, তো যাই হোক এগুলো মাত্র তিনশো টাকায় দিচ্ছিল তারা। আর হ্যাঁ বন্ধুরা, মেলাতে আর একটা জিনিসও দেখলাম যে এখানে ব্যাটারি দ্বারা চালিত স্কুটি, যেগুলো আমরা দেখে থাকি, স্কুটিও বিক্রি হচ্ছে এবং বাইকও বিক্রি হচ্ছে, যেটা পেট্রোলে নয় ব্যাটারিতে চলে।
তো বন্ধুরা আজকের মতো ব্যাস এতটাই, এত দূরই ছিল, এত দূরই মেলা দেখলাম। তো বন্ধুরা এটাই বলতে চাই যে বিশাল বড় মেলা, এটা দেখে শেষ করা যাবে না এরকমই। তো তো বন্ধুরা দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো বন্ধুরা যারা তোমরা নতুন দেখছো যদি পারো সাবস্ক্রাইব করো।